প্রাকৃতিক সৌন্দর্যে ভরা পার্বত্য চট্টগ্রামের জেলা rangamati. দেশ বিদেশ থেকে হাজার হাজার ভ্রমণপ্রিয় মানুষরা ছুটে আসেন রাঙ্গামাটির কাপ্তাই লেকের সৌন্দর্য উপভোগ করার জন্য। আজকে আপনাদের সাথে আলোচনা করব বাংলাদেশের সবচেয়ে বড় luxurious houseboat the royal adventure houseboat নিয়ে। রাঙ্গামাটির বিলাসবহুল the royal adventure হাউসবোটে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের সার্ভিস rangamati টু rangamati. রাঙ্গামাটির শহীদ মিনার ঘাট থেকে আমাদের জার্নি শুরু এবং এখানেই আমাদের ভ্রমণ সমাপ্তি হয়। সকালে বাস থেকে নেমে আমাদের ভাসমান বাড়িতে চলে আসবেন, তারপর সকালে নাস্তা হবে আমাদের সাথে। পাক্কা দুই দিন এবং এক রাত আমরা আপনাদেরকে নিয়ে পুরো rangamati ঘুরে বেড়াবো। রাঙ্গামাটির খুব সুন্দর সুন্দর স্পট যত্ন সহকারে আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর জন্য আপনাদের সাথে আমাদের তরফ থেকে দক্ষ গাইড থাকবে, সাথে মজাদার সব খাবার পরিবেশনের জন্য থাকবে দক্ষ বাবুর্চি। সার্ভিস এবং নিরাপত্তার জন্য বোটে পর্যাপ্ত স্টাফ থাকবে। রাঙ্গামাটির বিলাসবহুল এই রয়্যাল অ্যাডভেঞ্চার হাউস বোটের ট্যুর বুকিং করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা খুব সহজেই বুকিং করতে পারবেন, অথবা আপনি যদি ঢাকায় থাকেন সরাসরি আমাদের অফিসে এসেও রাঙ্গামাটির বিলাসবহুল এই রয়্যাল অ্যাডভেঞ্চার হাউস বোটের ট্যুর প্যাকেজ বুকিং করতে পারবেন। Adventure mind tours and travel আপনাদের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আপনার ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য নিয়ে হাজির হই প্রতিনিয়ত। হাজার হাজার ভ্রমণপ্রিয় মানুষরা অ্যাডভেঞ্চার মাইন্ডের তথ্য নিয়ে ঘুরে বেড়ায় দেশের বিভিন্ন প্রান্তে। আপনার ভ্রমণ সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য ভিজিট করুন অ্যাডভেঞ্চার মাইন্ড ইউটিউব চ্যানেলে এবং জয়েন করতে পারেন আমাদের ফেসবুক পেজ অ্যাডভেঞ্চার মাইন্ডে। সেই সাথে ভিজিট করতে পারেন আমাদের website adventure mind dash B D dot com.